একটা অজ্ঞাত স্থান থেকে আমার বিরুদ্ধে অনেক কিছু মিথ্যা কথা বলেছে, তারপরও তার প্রতি আমার।
দেশে ফিরছেন হত্যা মামলার আসামি zayed khan। মাসখানেক ধরে দেশের বাইরে রয়েছেন ঢাকা সিনেমার চিত্রনায়ক zayed khan। গত ৫ আগস্ট আওয়ামী লীগের সরকার পতনের পর এখনও তিনি দেশে ফেরেননি। তবে বর্তমানে অবস্থান করছেন কানাডার একটি শহরে। দেশের বাইরে থাকলেও সম্প্রতি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়িবহরে হামলার ঘটনায় অভিনেত্রী তানভীন আহমেদ সুইটি, অভিনেতা উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় ও zayed khan সহ ৫৬ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। বিষয়টি সম্পর্কে অবগত আছেন zayed khan। কানাডা থেকেই তিনি জানিয়েছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িবহরে আমি নাকি ২০১৫ সালে হামলা করে তাকে হত্যা চেষ্টা করেছি। সেই মামলায় আমাকে আসামি করা হয়েছে, যেটা পুরোপুরি মিথ্যা মামলা, যার কোনোই ভিত্তি নেই। আমি দেশের একজন শিল্পী, বাংলাদেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। হতে পারে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলে আমি বিশ্বাসী, এজন্য তো যে কেউ মিথ্যা তথ্যমূলক মামলা দিয়ে আমাকে হয়রানি করতে পারে না। জায়েদ আরও বলেন, আমি তো রাষ্ট্রবিরোধী কোনো কাজে জড়িত নই, কোনো দুর্নীতিও করিনি। একজন শিল্পী হিসেবে সবসময় মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টাই করেছি। ছাত্র জনতার গণ আন্দোলনের সময় মাসখানেক আগেই আমি অস্ট্রেলিয়ায়, কানাডা ও সর্বশেষ আমেরিকার শো নিয়ে ব্যস্ত ছিলাম। শো করে মানুষকে বিনোদিত করেছি। একজন বিনোদন কর্মী হিসেবে এটাই তো আমার কাজ, আমি সেটাই করেছি। আক্ষেপ প্রকাশ করে এই অভিনেতা আরও বলেন, আমরা শিল্পী, কারোর সঙ্গে কখনো অন্যায় করিনি, কোনো ক্ষতিও করিনি। দেশের মানুষকে ভালোবাসি, আমাকেও সবাই ভালোবাসেন। এখন আমার নামে মিথ্যা মামলা করা হয়েছে। দেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব, উনি ছাত্রদের নিয়ে দেশের সংস্কার কাজ করছে। আমার বিশ্বাস এসব ভিত্তিহীন মামলার বিষয়েও উনি দেখবেন। কবে নাগাদ দেশে ফিরবেন এই ব্যাপারে জায়েদ বলেন, এখানে এখনও আমার কিছু শো বাকি আছে, সেসব শেষ করেই ফিরব। আশা করি দেশে ফিরলে কোনো হয়রানির মুখে পড়তে হবে না।